Hello everyone, it's Muna, welcome to Muna's Kitchen. কি অবস্থা তোমাদের সবার, কেমন আছো তোমরা সবাই? চলে আসলাম নতুন আর ব্লগ নিয়ে। তো আমি এই গত 2 দিন তো তোমরা আমার পেজে স্ট্রিট ফুডের ব্লগ দেখেছো, তো আমি ধাপে ধাপে ব্লগগুলো ছাড়ছি, কারণ একসাথে সব ব্লগ দিয়ে দিলে তোমরা দেখতে ভালো লাগবে না তোমাদের কাছে, তার জন্য আর কি ছোট ছোট আকারে ব্লগ ছাড়ছি আমি। তো সেই দিন তো ভাইরাল ডিমটা খাওয়া হলো, তারপরে হচ্ছে হালিমও খাওয়া হয়েছে। এখন হচ্ছে এই স্ট্রিট ফুডের ভাইরাল তাদের নুডলস আর হচ্ছে একটা ঝালমুড়ি খাবো। সো চলো ভিডিওটা শুরু করা যাক। তো এখানে আমি প্রথমে লোকেশনটা বলে দিচ্ছি। এটা লোকেশন হচ্ছে ডেমরা স্টাফ কোয়ার্টার, ইউসিবি ব্যাংকের পিছনের গলিটাতেই সবগুলো স্ট্রিট ফুড তোমরা একসাথে পেয়ে যাবে। তারা আগে হচ্ছে আলমসের সামনে বসতো, এখন একটু প্রবলেমের কারণে তারা হচ্ছে ইউসিবি ব্যাংকের পিছনে চলে আসছে। তো তারা একসাথে অনেকগুলা খাবার একসাথে নিয়ে তারা বসে আর কি। ঝালমুড়ি, নুডলস, এক একজন এক একটা বিক্রি করে। নুডলস, চটপটি, তারপর হচ্ছে হালিম, আর একটা হচ্ছে পিঠা, ডিম, এগুলো সব এক এলাকার মধ্যে এগুলো হয় আর কি। মানে এখানে এদের ভাইরাল খাবার। তোমরা যারাই হচ্ছে স্টাফ কোয়ার্টার বা ডেমরার দিকে আছো, আমার কমেন্টে অবশ্যই জানাবে তোমরা এখানের খাবারগুলো খেয়েছো কিনা। কারণ হচ্ছে আমি সেই দূর থেকে এখানে চলে আসি এদের খাবার টেস্ট করতে, আসলে বিশেষ করে হালিমটার জন্য আসি। হালিমটা তাদের বেস্ট আর কি। এই যে নুডলসগুলো দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে 40 টাকা করে পার প্লেট বিক্রি করে। খারাপ না, নুডলসগুলো আসলে খুব ভালো বানানো, তোমাদেরকে দেখায় দিলাম তারা কিভাবে বানাচ্ছে। কিন্তু আমি একটা জিনিস খেয়াল করলাম যে স্ট্রিট ফুডের খাবারগুলো তো তেলগুলোতে একটু কালো কালো তেল থাকে, কিন্তু ছেলেটা দেখলাম খুব ভালো তেল দিচ্ছিল আর কি। তেলটা খারাপ তেল ছিল না, ভালো ফ্রেশ তেল, আমরা যেভাবে ঘরে রান্না করি যে তেল দিয়ে, ওই তেল দিয়ে রান্না করে দিচ্ছে ওলাকে। এই জিনিসটা খুব ভালো লেগেছে। আর এখানে টেস্টটা ভালোই, খারাপ না। 40 টাকা হিসাবে তোমাদের পেটও ভরবে, মনও ভরবে। আহামরি টেস্ট সেটা বলবো না, কিন্তু খারাপও না, মজাই লেগেছে, আমার কাছে ভালো লেগেছে। তারপরে হচ্ছে তাদের এখন ঝালমুড়িগুলো ট্রাই করবো, আর তোমাদেরকে দেখাই দিচ্ছি এখানে যে একসাথে অনেকগুলো স্ট্রিট ফুড নিয়ে বসে তারা। তো এই যে ভাইয়াটাকে হচ্ছে জিজ্ঞেস করলাম আপনার কাছে কি কি ঝালমুড়ি আছে, উনি তো একটা লিস্ট নিয়ে বসাই দিছে যে ওনার কাছে নাকি লাফালাফি, নাচানাচি, অনেক দৌড়াদৌড়ি, অনেক ঝালমুড়ি আছে। তো আমি প্রথমে অনেকক্ষণ হাসলাম ওনার ঝালমুড়ির নাম শুনে, আরও অনেক আজগুবি নাম ঝালমুড়ি আছে আর কি। তো এই ভাইয়ার ঝালমুড়িটা অনেক মজা। এইবার যদিও আমার কাছে অতটা ভালো লাগে নাই, কিন্তু ওনার ঝালমুড়িটা না অনেক বেস্ট। এই এলাকায় হালিমটা, ডিম আর হচ্ছে এই ঝালমুড়িটা অনেক মজা হয়। হয়তো আমরা অনেক রাত হয়ে গেছিলো, ওই দিন রাত হয়ে গেছিলো, তার জন্য মনে হয় সব কিছু ছিল না, মজা হয় না। কিন্তু এখানের এই ঝালমুড়িটা অনেক মজা হয়, মানে খারাপ না, ভালোই লাগে আর কি। আর টেস্ট ওয়াইজও খুবই ভালোই, তোমরা যে খেয়ে আসতে পারো। আর যারা যারা হচ্ছে এখানে যে খেয়ে আসছো অলরেডি, তারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে এখানের খাবার তোমাদের কাছে কেমন লেগেছে। আমার কাছে তো এখানের খাবার খুবই ভালো লাগে। সেদিনের ঝালমুড়িটাও ভালোই ছিল, অতটা খারাপ ছিল না, কিন্তু আগের যে বেশি টেস্ট ছিল, ওইটা পাইনি আর কি, কিন্তু ভালোই ছিল, মানে আমাদের কাছে ভালোই লেগেছে। তো এই তো ঝালমুড়িগুলো রেডি হয়ে গেছে। আর এখানে 20 টাকার দামের ঝালমুড়িটা আমরা নিয়েছি, বেশি দামিটা নিইনি কারণ পেট ভরা ছিল। এখানে 20 থেকে শুরু 60-70 পর্যন্ত ঝালমুড়ি আছে। ওনারা চিকেন দিয়ে অনেক কিছু দিয়ে হচ্ছে ঝালমুড়ি করে থাকে। তো এই তো ঝালমুড়ি খেয়ে টেয়ে আমাদের ব্লগ এখানেই শেষ। আরেকটা লাস্ট ব্লগ আছে, ওইটা হচ্ছে পিঠার ব্লগ, ওইটাও আমি 2 দিনের ভিতরে দিয়ে দিব, তোমরা দেখে নিও। আর সেদিন অনেকগুলো খাবার একসাথে ট্রাই করার কারণে আমরা সব কিছু এত বেশি খেতে পারছিলাম না, মানে একদিনই সব শ্যুট করে ফেলেছিলাম, তার জন্য একটু খেতে প্রবলেম হচ্ছিলো। আদারওয়াইজ খাবারটা ভালোই ছিল। তো এই দেখতে পাচ্ছ লোকেশনটাও খুবই নিরিবিলি সুন্দরই আছে এখনকার লোকেশন, যেটা আগে তো সামনে ছিল একটু বেশি জমজমাট ছিল, এখন যে পিছনে নিয়ে আসছে স্ট্রিট ফুডগুলো। এখানে ওয়েদারটাও সুন্দর, মানে ভালোই লেগেছিলো নিরিবিলি। তো এই তো আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের কাছে আমার ব্লগগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমার পেজে একটা ফলো দিয়ে রাখবে, লাইক করুন, শেয়ার করে পাশে থাকবে।
Thanks for watching, bye.